হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের যে ভিডিওটা দেখাচ্ছি এটা একটা রাসলীলা কীর্তন চলছে। আর এই রাসলীলা কীর্তন দেখতে গেছিলাম আমি আমার শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ির সামনেই তাদের পূজা মণ্ডপ আছে, কালী ঠাকুর মণ্ডপ। ঠিক সেই মাঠের মধ্যেই তারা তিন দিনের হরিনাম কীর্তন আয়োজন করেছিল। সেই কীর্তনেই এই রাসলীলা অনুষ্ঠানটি হয়েছিল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
বৃহস্পতিবার আমার ছুটির দিন থাকায় আমি সকাল সকাল চলে গেছিলাম শ্বশুরবাড়ি। আর শ্বশুরবাড়ি গিয়ে দেখি সকালে সমস্ত রকম কীর্তন গানের অনুষ্ঠানের কর্মসূচি শুরু হয়ে গেছে। তো প্রথমেই ছিল গঙ্গাবরণ অনুষ্ঠান। তো গঙ্গাবরণ অনুষ্ঠানের জন্য পাড়ার সমস্ত মহিলারা এবং পুরুষরা সকলেই মোটামুটি হলুদ রঙের শাড়ি পরে চলে এসেছিলো সবাই রেডি হয়ে, কেন কি তাদেরকে গঙ্গা স্নান করানোর জন্য, গঙ্গাবরণ করার জন্য তাদেরকে সকাল সকাল রেডি হয়ে হতে হতে হয়েছিল। এবং সকলে মিলে চলে এসেছিলো গঙ্গা বক্ষে জল নেবার জন্য। জলঘট পূরণ করে সবাই মিলে পাড়ানগর ঘুরে তারপর ঠাকুরের আরাধনা করেছিল। এই যে দেখতে পাচ্ছ গঙ্গা বক্ষে চলে এসছে, মানে এটা ইছামতি নদী। আর ইছামতি নদীতে সবাই এসছে জল ভরতে। ইছামতি নদীর আগে ভীষণ সুন্দর টলমল চেহারা ছিল, এখন কচুরিপানায় ভরে গেছে। তো তার মধ্যে থেকেই জল ভরা হলো। জল ভরে আবার সবাই আসছে পাড়ায় ঘুরতে। পাড়াটা ঘুরে তারপর ঠাকুরের কাছে জলঘট স্থাপন করা হবে। তো দেখতে থাকো তোমরা, ভালোই আনন্দ করেছিল পাড়ার সবাই মিলে। তো সেটাই দেখতে পাবে। অনেকে ব্যান্ড পার্টির সাথে ডান্স করেছিল, সে ডান্সটাও তোমরাদেরকে আমি দেখাবো।
নাচ টাচ করার পর রাত্রে ডাল ভাতের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। ডাল ভাত আর সবজি ছিল, সয়াবিনের তরকারি। তো সেটা খুব সুন্দর রান্না হয়েছিল। সকলে মিলে বসে খাওয়া দাওয়া করলাম আমরা। খাওয়া দাওয়া করার পর রাত্রে একটু কীর্তন গানের প্রোগ্রাম হলো প্রথম দিন। তারপর দ্বিতীয় দিন ছিল রাসলীলা এবং তৃতীয় দিন ছিল মহাভোগ। তো আমি দ্বিতীয় তৃতীয় দিন থাকতে পারিনি, কারণ আমার কাজ ছিল। কাজের ছুটি করে তো আর থাকা যায় না। তো সেক্ষেত্রে আমি মিলিকে রেখে এবং ছেলেকে রেখেই চলে এসেছিলাম এবং তো পরে যাব ওদেরকে আবার নিয়ে আসতে। তো দেখতেই থাকুন আপনারা অনুষ্ঠানটা। এরপরে আমি তোমাদেরকে দেখাবো রাসলীলা কীর্তন, যেটা সারা রাত চলেছিল, সেকেন্ড দিন সারা রাত। সেই রাসলীলা কীর্তনই এখন শুরু হচ্ছে। আপনারা মনোযোগ দিয়ে দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটা, কোথাও স্কিপ করবেন না। যদি রাসলীলা কীর্তন দেখতে হয় তাহলে আমার ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। খুব সুন্দর প্রোগ্রাম চলেছিল, সবাই দর্শকরা মনোযোগ দিয়ে অনুষ্ঠানটা দেখেছিল, সবাই বলেছে ভালো হয়েছে। তো আপনারা দেখুন, আপনাদেরকেও ভালো লাগবে।
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। আবির্ভূত হলো আমার শিব ধরণী কৈলাসবাসিনী মা। জাগতিক জগতের সকল মায়ার বসন পরিত্যাগ করে আকাশের ন্যায় বসন পরিধান করে জগৎ জননী মা আমার লগ্ন দেহি দিগম্বরী রূপে আবির্ভূত হয়ে আজ সকল গোপীদের আহ্বান করে বলছে, জাগো জাগো গোপীগণ, একবার নয়নে মেলেছে দেখো, তোমাদের আহ্বানে সাড়া দিয়া আজ আমি তোমাদের মাঝে প্রকট হয়েছি। ধীরে ধীরে সকল গোপীগণ আমার নয়নে মেলেছে দেখলেন, মায়ের রূপে মুগ্ধ হয়ে গোপীগণ বলে উঠলেন, আহা মরি মরি অপরূপ রূপের মাধুরী, শিরে মায়ের শিখি চোরা গলায় তুলেছে বন ফুলের মালা। এসেছিস এসেছিস জগৎ জননী মা, তব আতুর চরণে ভক্তির পুষ্পাঞ্জলি প্রদান করে সার্থক করিয়ে নরাশ্বর গোপিনী জনক আপন ঘরে মাকে পেয়ে কি আর স্থির থাকা যায়? তাই সেদিন সকল গোপীগণ আমার নেচে নেচে বরণারতি করে মাকে স্বাগত জানালেন।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
থালাগুলো আগলে রেখেছে। তাই সেই সুযোগটাকে কাজে লাগিয়ে প্রাণ গোবিন্দ ভগবান কৃষ্ণচন্দ্র আমার সকল গোপীদের নৈবেদ্য রমণী হরণ করবার পূর্বে আগে তাদের পরীক্ষা করলেন। আমার প্রাণ গোবিন্দ ভগবান কৃষ্ণচন্দ্র নানা নচিলায় পরীক্ষা করতে আরম্ভ করলেন। আজ
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare
আর সকল গোপীগণ পুজোর আনুষঙ্গিক জিনিসপত্রগুলি যমুনা পুলিনে রেখে মহা আনন্দে দেহ মনের পবিত্রতা শ্রীবৃদ্ধি ঘটাবার জন্য সকল গোপী আমার যমুনা তলদে যমুনা জলে স্নান করতে আরম্ভ করলে। মহা আনন্দে আজ যমুনা জলে স্নান করছে আমার সকল গোপীগণ।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare
আর সকল গোপীগণ জলের তলদেশ থেকে ডুবতে মৃত্তিকা সংগ্রহ করলেন। সকলের মৃত্তিকা এক স্থানে রেখে
Hare Hare, Hare Ram Hare Ram
আর সকলে মৃত্তিকা সংগ্রহ করে।
ধারে
মা কি বললেন? মা বললেন নরহরি আর তো আমি যেতে দেবো না। তাই মা বললেন, মা বললেন মনে করি নদী,
হোক মরিয়া,
আর মনে করি নদে খুঁড়ি হোক মনহিয়া,
মনে করিল দেখো রে হোক মনহিয়া,
আর সেটাই গৌরাঙ্গ নাচ বাহু পাশরিয়া,
সেথায় গৌরাঙ্গ
আর তো যেতে দেব না গো,
ওই আর তো যেতে দেব না গো।
খোল করো তাল কিনে দেব, ঘরে বসে কীর্তন কর।
আমি খোল কর তাল কিনে দেব, ঘরে বসে কীর্তন কর।
এত বলি সতী মাতা গৌরে অঙ্গের ধুলি ঝরে।